ও বন্ধু আমার নবী জানতেন ইমাম হুসাইনের গলা মুবারকের মধ্যে সুরি সালাইব নবীর হজরতে মা ফাতে মা জহরা ডাক দিয়া কইয়া রসুল আল্লাহ আপনি তো জানেন আপনার নাতিদের গলা মুবারকের মধ্যে চুরি চালাইব তাহলে কেন আপনি আপনার নাতিদেরকে কারবালায় যাইতে দিবেন আপনি কি আমার আল্লাহর কাছে দোয়া করবেন না আমার আল্লাহ কেন হজরত ইমাম হাসান হুসাইনের শাহাদাতটা বন্ধ রাখবে না আমার নবী কয় ফাতে মা আমার আল্লাহ তালা আমি নবীর কাছে এরাদা প্রকাশ করেছে আমার হুসাইন যদি কারবালায় বালায় সাদা যায় আমার হুসাইনের গলা মুবারক দিয়া যত ফোটা রক্ত মুবারক মাটিতে পড়বে তত ফোটা রক্ত মুবারকের বিনিময় আমার আল্লাহ তালা আমি নানা মুহাম্মাদুর রসুল্লাহ সাল্লাহু আলাইহুয়া সাল্লামার লক্ষ লক্ষ কোটি কোটি গুনাগার উন্মত্রে আমার আল্লাহ নাজাত প্রদান করবে জোরে বলেন সুবাহান আল্লাহ বাবা আমার গভীর মনোযোগ দিবেন আমার নবী জানতেন ইমাম হুসাইন কার বালায় করে দেওয়া হবে হজরতে ফাতে মাতু যাহারা দিয়াল্লাহলা আনহানি বলেন কি বলেন শোনেন হজরতেমা ফাতেমা তুজাহারা বলেন শোনো জগৎবাসী আমি মসজিদে নবীর সামনে দিয়ে যাইতেছিলাম আমি তাকে দেখি আমার আব্বাজান মুহাম্মাদুর রসুল্লাহ সাল্লু আলাই্লাম উনি মসজিদে নবীর মধ্যে বসা আমার কলিজার টুকটা দুইটা সন্তান একজনের নাম হলো হজরত ইমাম হাসান আর একজনের নাম হজরত ইমাম হুসাইন নবীজির একজন ডান রান মুবারকের উপরে উরু মুবারকের পরে আরেকজন আমার নবীর বাম উরু মুবারকের মধ্যে আমি তাকে দেখলাম আমার আব্বাজান ওনার কলিজার টুকরা নাতি হজরত ইমাম হুসাইনের গলা মুবারকটার মধ্যে চুম্বন করতেছে আমি ফাতেমা আর দেরি করলাম না সাথে সাথে মসজিদে নবীর দরজার মধ্যে যে দাঁড়াইলাম দাঁড়ায় ডাক দিয়া বললাম আব্বা আপনাকে অন্য সময় দেখি হুসাইনের গলা মোবারক না ঠুক মুবারকে চুমা দেন অনেক সময় দেখি হজরত ইমাম হুসাইনের কপাল মোবারকে চুমা দেন হে বাবা আজকে কেন আপনি আমার সন্তানের এই গলা মুবারকের মধ্যে সুমা দেন হাদিস শরীফ প্রমাণ করে আরে সাওয়ারিকুল মুহরিকা কিতাবের মধ্যে ঘটনাটা উল্লেখ করে আমার দয়াল নবীরে যখন হজরত ফাতেমা এমন প্রশ্ন করলেন নবীদের চোখ মুবারক গুলা বায়া বায়া পানি পড়ে আমার নবীদের দাড়ি মুবারক গুলা পর্যন্ত ভিজা চুপচুপা হয়ে গেছে ফাতেমা ডাক দিয়া কই আর আল্লাহ নবী প্রশ্ন করলাম উত্তর দেন আপনি নবী কান্না করেন কেন নবী আমার কান্নার আওয়াজ আরো বাড়াইয়া দিছেন ফাতেমা কয় আব্বা এখনো কান্না করেন উত্তর কেন দেন না আপনি কেন কান্না করেন কান্নার কারণ জানতে চাই আমার দয়াল নবী চোখ মুবারকের পানিগুলা সারে আর কান্দে আর কয়ে ফাতেমা কিছুক্ষণ আগে মানে তুমি আমার কাছে আসার কিছুক্ষণ আগে আল্লাহ তালার ফেরাস্তা মোয়াল্লিমুল মালাইকা জীব আগমন করছে জিব নবীর সামনে আইসা বলছি আর হাবিবাল্লা নবী গো মায়ার নবী আমার আল্লাহ তালা খবর দিছে আপনার কুলের মধ্যে আপনার যেই দুইটা নাতি দেখা যায় এই দুইটা নাতিকে আমার আল্লাহ তালা নাকি আল্লাহর ওয়াস্তে নিয়ে যাবে আমার নবী ডাক দিয়া ক বলছে হে ফাতেমা আমি আমার আল্লাহ তালার কাছে বলছি আমি নবীর দুইটা সন্তান আছে ছেলে সন্তান একজনের নাম হজর আর একজনের নাম হজর হত্য আমি বললাম আল্লাহ আপনি আমার দুইটা নাতিরে নিয়েন না আপনার যদি মনটা চায় আমার কলিজার টুকটা দুইটা সন্তানকে আপনার রাস্তায় নিয়ে আনির আমার আল্লাহ তালা কবুল করছেন একে একে আমার নবীর দুইটা সন্তানকে নিয়ে গেছেন ছেলে সন্তান কিছুদিন পরে আমার আল্লাহ তালা আবার আমার নবীর কাছে দিবডাইলে ফাটাইছে ইয়ার সুল আল্লাহ নবী গো আমার আল্লাহ বলছে আপনারে দুইটা নাতিরে নাকি আমার আল্লাহর অস্তে দিয়া দেওয়া লাগবে আমার নবী কয় হে জিব্রাইল আমার আল্লাহর কাছে জিজ্ঞাসিত করো আমার দুইটা সন্তান দিলাম আমি আল্লাহর কাছে কোনো বিনিময় চাই নাই আমার আল্লাহকে বলো আমার আল্লাহ তালা আমার এই দুইটা নাতির বিনিময় আমি নবীরে কি প্রদান করবো জিব্রাইল ওয়াস সালাম আল্লাহর কাছ থেকে খবর আনছেন ইয়া রাসূলুল্লাহ আপনি যা চাইবেন আমার আল্লাহ তা প্রদান করবে আমার নবী ডাক দিয়া কয় আমি আমার উম্মতের নাজাত চাই ইয়া রাসূলুল্লাহ উম্মতের নাজাদ চাই দিছেন আল্লাহ ঘোষণা করছে হুসাইনে পাকের যত ফোটা রক্ত মুবারক মাটির মধ্যে পড়বে তত ফোটা রক্ত মুবারকের বিনিময় আমার আল্লাহ নাকি আপনার কুটি কুটি উম্মতরে মাফ করে দিব আমার নবী কয়ে আলহামদুলিল্লাহ কবুল করলাম ফাতেমা কই আর রাসূল আল্লাহ কান্না করেন কেন হযরতে ফাতেমা তু জহরা এই প্রশ্ন করতে দেরি আমার নবী কয়ে ফাতেমারে তুমি কি জানো না আমি নবী এই দুইটা নাতিরে আমার দয়াল নবী নিজে নবী এই দুইটা সন্তানকে আমি নবী এত ভালোবাসি এত মোহাব্বত করি আমি নবী দুনিয়াতে থাকব না আর আমার আল্লাহ তালার বান্দারা যারা দুনিয়ার জমিনে মুসলমান দাবি কইরা শরীরে পাঞ্জাবি লাগাইয়া পাগড়ি লাগাইয়া টুপি লাগাইয়া মুখে দাড়ি রাইকা এদের গলার মধ্যে চুরি চালাইব ফাতেমারে আমি কান্দি এই জন্য তখন যদি আমার নাতিরা একটা বার নানা কয়া ডাক দেয় আমি দয়াল নবী রহমাতুল্লিল আল নবী রওজা থারে থাইকা তাদের জন্য কান্না করব আমার ডাক দিয়া কয় নবী গো আপনি নবী কি তখন আপনার নাতিদের জন্য কিছু করবেন না আমার নবী ডাক দিয়া কয় ফাতেমা আমার আল্লাহ তালা হাসান হুসাইনের শাহাদাতের বিনিময় তাদের জন্য জান্নাতের মধ্যে উচ্চ মকাম রেডি করে রাখছে রে ফাতেমা হাসান হুসাইন যখন দুনিয়া থেকে রোজা আথারে চলে যাইব রোজা মোবারকে চলে যাইব আমার আল্লাহ তালা হাসান হুসাইন রে জান্নাত প্রদান করব জোরে বলেন সুবাহান আল্লাহ আরে মা ফাতে মারে নয়নে মনি হজর তালের যা মা ফাতে নয়নে মনি হজর জান ইমাম জাননা থেকে কুদুরতেরই পোশাকে পাঠাও না লাল সবুজের সেই পোশাকে কার বালারি লাল সবুজের সেই পোশাকে কার বালারি ইমামে হোসেন শহীদ দেখলো কার বালার ময়দান ইমামে হোসেন সখীদে হল কার বালার ময়দানে বলেনে মা ফাতে মার নয়নে মনি হজের তালিরি জানে ফাতে মার নয়নে মণি হজের তালিরি জানে ইমামে হোসেন শহীদ হল কার বালার ময় দান্লা হমা